EVERYDAY LIFE SCIENCE চ্যানেলের শিক্ষার্থীদের স্বাগত।
আজকে পড়াবো।
কোষ বিভাজন যে পদ্ধতিতে কোষ মধ্যস্থ কোষীয় উপাদানের দ্বিত্বকরণ এবং পৃথকীকরণের মাধ্যমে মাতৃকোষ থেকে দুই বা দুইয়ের বেশি অপত্য কোষের সৃষ্টি হয় তাকে বলা হয় কোষ বিভাজন। কোষ বিভাজন কখন হয়? কোষের মধ্যে নিউক্লিয়াসে ডিএনএর পরিমাণ দ্বিগুণ হলেই কোষটি বিভাজিত হয়। এবার আসছি কোষ বিভাজনকে উদ্দীপিত করে কিছু পদার্থ, আবার কোষ বিভাজনে বাধা দেয় কিছু পদার্থ। কোষ বিভাজনকে উদ্দীপিত করে যে সমস্ত পদার্থ সেগুলোকে বলা হয় মাইটোজেন। উদ্ভিদ কোষের মাইটোজেন হলো সাইটোকাইনিন, প্রাণী কোষের মাইটোজেন হলো এপিডার্মাল গ্রোথ ফ্যাক্টর ইজিএফ আর প্লেটলেট ডিরাইভড গ্রোথ ফ্যাক্টর পিডিজিএফ। পদার্থ কোষ বিভাজনে বাধা সৃষ্টি করে, সেই পদার্থগুলোকে বলা হয় মাইটোটিক পয়জন। বিভিন্ন ধরনের মাইটোটিক পয়জনগুলি হলো সায়ানাইড, কলচিসিন, অ্যাজাইড প্রভৃতি।
মাতৃকোষের থেকে দুই বা দুইয়ের বেশি অপত্য কোষের সৃষ্টি হওয়াকেই বলা হয় কোষ বিভাজন।
হচ্ছে মাতৃকোষ থেকে দুই বা দুইয়ের বেশি অপত্য কোষের সৃষ্টি হয়েছে, এটাই হচ্ছে কোষ বিভাজন। আসছি কোষ বিভাজনের ধরন বা প্রকারভেদ। কোষ বিভাজন তিন প্রকারে হয়। একটা হচ্ছে অ্যামাইটোসিস, দ্বিতীয়টি হচ্ছে মাইটোসিস, তৃতীয় কোষ বিভাজন প্রকৃতিটি হলো মিয়োসিস। অ্যামাইটোসিস প্রকৃতির কোষ বিভাজন। অ্যামাইটোসিস প্রকৃতির কোষ বিভাজন নিউক্লিয়াস এবং সাইটোপ্লাজম সরাসরি বিভক্ত হয়ে অপত্য কোষের সৃষ্টি করে। এই অ্যামাইটোসিস প্রকৃতির কোষ বিভাজন সাধারণত অনুন্নত শ্রেণীর জীবদের ক্ষেত্রে দেখা যায়।
অ্যামিবা, প্যারামিসিয়াম, ইস্ট নামক অনুন্নত শ্রেণীর জীবেদের ক্ষেত্রে এই ধরনের কোষ বিভাজন পরিলক্ষিত হয়। এবার আসছি মাইটোসিস কোষ বিভাজন প্রক্রিয়ায়। মাইটোসিস কোষ বিভাজন প্রক্রিয়ায় মাতৃকোষ বিভাজিত হয়ে সম আকৃতি, সমগুণ এবং সমসংখ্যক ক্রোমোজোম বিশিষ্ট দুটি অপত্য কোষের সৃষ্টি করে। এই মাইটোসিস কোষ বিভাজন প্রক্রিয়া উদ্ভিদ দেহের বিভিন্ন ভাজক কলা অঞ্চলে দেখা যায় এবং প্রাণীদেহের ভ্রূণ, ত্বক, অস্থিমজ্জা প্রভৃতি অংশে দেখা যায়। মাইটোসিস কোষ বিভাজনকে সদৃশ্য বিভাজন বলা হয়, কারণ এই কোষ বিভাজনে মাতৃকোষ এবং অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা সমান হওয়ায় মাইটোসিসকে সদৃশ্য বিভাজন বা সমবিভাজন বলা হয়।
মিয়োসিস কোষ বিভাজনে মিয়োসিস ওয়ান কোষ বিভাজনকে বলা হয় হ্রাস বিভাজন এবং মিয়োসিস টু কোষ বিভাজনটাকে বলা হয় সমবিভাজন। আর একটা ওয়ান এবং মিয়োসিস টু এর মধ্যবর্তী যে গ্যাপটা থাকে সেটাকে বলা হয় ইন্টারকাইনেসিস। এবার আসছি কোষ চক্র। একটি কোষ বিভাজনের পর থেকে পরবর্তী কোষ বিভাজন শুরুর আগে পর্যন্ত যে সমস্ত ঘটনাবলী পর্যায়ক্রমে পরিলক্ষিত হয় তাকেই বলা হয় কোষ চক্র। মানুষের ক্ষেত্রে একটি কোষ বিভাজিত হতে সময় লাগে চব্বিশ ঘন্টা, ইস্টের দেহে সময় লাগে নব্বই মিনিট, আর অনুন্নত জীবেদের ক্ষেত্রে সময় লাগে কুড়ি থেকে তিরিশ মিনিট। একটি কোষের কোষচক্র সম্পন্ন হওয়ার জন্য যে সময় লাগে তাকে বলা হয় জেনারেশন টাইম বা জনুকাল। কোষচক্রের দুটি দশা, একটি হলো ইন্টারফেজ দশা আর একটা হলো এম ফেজ বা মাইটোটিক ফেজ। এই ইন্টারফেজ দশার আবার তিনটে ভাগ রয়েছে, একটা কি জি ওয়ান, দ্বিতীয়টি হলো এস, আর তৃতীয়টি হলো জি টু দশা।
দশা জি ওয়ান স্টেজ বা গ্যাপ ওয়ান স্টেজ প্রথম বৃদ্ধি দশা, পরবর্তী হচ্ছে এস দশা বা সিনথেটিক ফেজ এবং তৃতীয় দশাটি বা জি টু ফেজ বা গ্যাপ টু ফেজ বা দ্বিতীয় বৃদ্ধি দশা। এটা অতিক্রম করার পর একটি কোষ এম ফেজ বা মাইটোটিক ফেজে প্রবেশ করে দুটো কোষটি বিভাজিত হওয়ার জন্য বা দুটো অপত্য কোষে সৃষ্টি করা। এম ফেজের আবার দুটো ভাগ রয়েছে, একটি হচ্ছে ক্যারিওকাইনেসিস, একটা হচ্ছে সাইটোকাইনেসিস। ক্যারিওকাইনেসিস হচ্ছে নিউক্লিয়াসের বিভাজন, সাইটোকাইনেসিস হচ্ছে সাইটোপ্লাজমের বিভাজন। ক্যারিওকাইনেসিসের চারটি দশা, এটা হচ্ছে প্রোফেজ, মেটাফেজ, অ্যানাফেজ আর টেলোফেজ।
এবার আসছি কোষচক্রের ইন্টারফেজ দশার বিভিন্ন উপদশাগুলো। প্রথম হলো জি ওয়ান বা গ্যাপ ওয়ান দশা বা প্রথম বৃদ্ধি দশা। জি ওয়ান দশা হলো এম ফেজ এবং এস ফেজের মধ্যবর্তী দশাটি হলো জি ওয়ান দশা বা গ্যাপ ওয়ান দশা বা প্রথম বৃদ্ধি দশা। এই জি ওয়ান দশায় কোষ চক্রের সূচনা করে এবং কোষটি পরবর্তী দশায় প্রবেশ করবে কিনা তা নির্ধারণ করে। এই জি ওয়ান দশায় ডিএনএ সংশ্লেষিত হয় না, কিন্তু ডিএনএ সংশ্লেষের জন্য প্রয়োজনীয় উৎসেচক এবং আরএনএ সংশ্লেষ ঘটে। বিভিন্ন ধরনের নিউক্লিওটাইড, অ্যামাইনো অ্যাসিড এবং এটিপির সংশ্লেষ ঘটে। তাই কোষটি আকৃতিতে বড় হয় এবং নিউক্লিয়াসের আকারও বড় হতে থাকে এই দশায়। পরবর্তী পরবর্তী দশাটি হলো এস দশা। এস দশা হলো জি ওয়ান এবং জি টু দশার মধ্যবর্তী দশা। এই এস দশাকে বলা হয় সংশ্লেষ দশা বা সিনথেটিক ফেজ বলা হয়। ডিএনএ অণুর সংশ্লেষ বা প্রতিলিপিকরণ সম্পূর্ণ হয় এই এস দশাতেই, সেই কারণেই এই দশাকে বলা হয় সংশ্লেষ দশা। প্রতিটি কোষে হিস্টোন প্রোটিন সংশ্লিষ্ট হয় এবং হিস্টোন এবং নবনির্মিত ডিএনএ সমন্বয়ে ক্রোমাটিড তন্তু গঠিত হয়। কাইনেটোকোরের উপ-একক গঠিত হয় এই দশায়। এস দশার শেষের দিকে প্রতিটি ক্রোমোজোম বিভক্ত হয়ে দুটি ক্রোমাটিড গঠন করে। এই ক্রোমাটিডগুলি সেন্ট্রোমিয়ার দ্বারা যুক্ত থাকে। প্রতিটি ক্রোমাটিড একটি করে অপত্য ডিএনএ বহন করে। প্রাণীকোষে সেন্ট্রোজোমের বিভাজন শুরু হয়।
এই এস দশাকে এম দশার অদৃশ্য দশা বা ইনভিজিবল স্টেজ বলা হয়, কারণ এস দশাতেই ক্রোমোজোমের প্রতিলিপিকরণ এবং ক্রোমাটিড গঠন প্রক্রিয়া সম্পূর্ণ হয় বলে এস দশাকে এম দশার ইনভিজিবল স্টেজ বা অদৃশ্য দশা বলা হয়। প্রাণীকোষে সেন্ট্রোজোমের বিভাজন শুরু হয় এই দশা। এবার আসছি জি টু দশা বা গ্যাপ টু দশা বা দ্বিতীয় বৃদ্ধি দশা। এই জি টু দশা বা গ্যাপ টু দশা বা দ্বিতীয় বৃদ্ধি দশা হলো এস দশা এবং এম ফেজ বা মাইটোটিক ফেজের মধ্যবর্তী দশা। এই জি টু দশায় বিভিন্ন ধরনের আরএনএ যেমন এমআরএনএ, আরআরএনএ, টিআরএনএ সংশ্লেষিত হয়, বেমতন্তু গঠনকারী প্রোটিনের সংশ্লেষ ঘটে, এটিপি অণুর সংশ্লেষ ঘটে এবং সঞ্চয় হয়। কোষটি আকৃতিতে বড় হতে থাকে এবং নিউক্লিয়াসের আকৃতিও বড় হতে থাকে। এরপর কোষটি এম ফেজে বা মাইটোটিক ফেজে প্রবেশ করে। মাইটোটিক ফেজে প্রবেশ করার পর কোষটির ক্যারিওকাইনেসিস এবং সাইটোকাইনেসিস ঘটে। ক্যারিওকাইনেসিস অর্থাৎ নিউক্লিয়াসের বিভাজন ঘটে এবং সাইটোকাইনেসিস অর্থাৎ সাইটোপ্লাজমের বিভাজন ঘটে। এই এম ফেজে ক্যারিওকাইনেসিস বা নিউক্লিয়াসের বিভাজনের মাধ্যমে কোষটি প্রোফেজ, মেটাফেজ, অ্যানাফেজ এবং টেলোফেজ দশা অতিক্রম করে। পরে সাইটোপ্লাজমের বিভাজন হয়, অর্থাৎ সাইটোকাইনেসিস সম্পন্ন হয় এবং কোষটি অপত্য কোষে বিভক্ত হয়। এর পরবর্তী দশা হলো জি জিরো দশা, যেটি একটি যেটি কোষচক্রের একটি গুরুত্বপূর্ণ দশা। এই জি জিরো দশায় কোষ তখনই জি জিরো দশায় অবস্থান করে যখন কোষচক্রের জি ওয়ান দশায় কোষের প্রয়োজনীয় বিপাকক্রিয়া সম্পন্ন না হলে কোষটি অবিভাজন অবস্থায় বা সুপ্ত অবস্থায় থেকে যায়, ঠিক তখনই কোষটি জি জিরো দশায় প্রবেশ করে। একটি কোষ জি জিরো দশা থেকে জি ওয়ান দশায় পুনরায় প্রবেশ করে তখনই যখন কোষের জিনগত সক্রিয়তার ফলে কোষের প্রয়োজনীয় বিপাকক্রিয়া পুনরায় চালু হয়, তখন কোষটি ইন্টারফেজ দশায় প্রবেশ করে এবং পরপর G one, S, D, G two এবং এম দশার মাধ্যমে পুনরায় অপত্য কোষের সৃষ্টি করে। এবার আসছি কোষ চক্রের চেক পয়েন্টগুলোতে। একটি কোষ চক্রে প্রধানত তিনটি চেক পয়েন্ট থাকে। একটি হলো G one M check point, একটি হলো এম চেক পয়েন্ট আর অপরটি হলো G one S check point. G one M check পয়েন্টের কাজ হলো কোষের এবং নিউক্লিয়াসের আয়তনটা ঠিকঠাক আছে কিনা তা নির্ধারণ করা, আর ডিএনএ অণু ক্ষতিগ্রস্ত আছে কিনা তা চেক করা। এর পরবর্তী চেক পয়েন্ট হলো M check point. M check পয়েন্টের কাজ হলো কোষের ক্রোমোজোম রেণুতন্তুর সাথে যুক্ত আছে কিনা তা চেক করা। এর পরবর্তী চেক পয়েন্ট হলো G one S check point. G one G one S check পয়েন্টের কাজ হলো কোষের আকৃতি ঠিকঠাক আছে কিনা, কোষের মধ্যে পরিপোষক এবং হরমোনের পরিমাণ ঠিকঠাক আছে কিনা এবং ডিএনএ অণু ক্ষতিগ্রস্ত আছে কিনা তা চেক করা। এইভাবে একটি কোষ বিভিন্ন চেক পয়েন্ট এবং বিভিন্ন দশা অতিক্রম করে দুটো কোষে পরিণত হয়। এই ছিল আজকে কোষ বিভাজন এবং কোষচক্রের মূল ভিত্তি বা ধারণা। আজকে এই পর্যন্ত।
ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে আবার পরের ভিডিওতে।